আসসালামু আলাইকুম। YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন টু। তো আজকে দেখাবো স্টার মডেলের ঝুমকা সিস্টেম। তো এই পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমার ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার ফোন নম্বরে, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো আমার ফোন নাম্বারটা তারপর আমি বলে দিচ্ছি zero one nine three one seven nine seven one four nine. তো পণ্যগুলো দেখতেছেন পিঙ্ক কালারের মধ্যে ঝুমকা মডেলের স্টার মডেলের ঝুমকা। তো খুবই ইউনিক এবং ডিফারেন্স, উন্নত মানের, এগুলো একদম নতুন আসছে। তো এই পণ্যগুলো যারা নিতে চান সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হয়। এবং কি আরও কয়েকটা ডিজাইন দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যদি যে পণ্যটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এগুলোর হিল হচ্ছে তিন ইঞ্চি আর সাইজ হচ্ছে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত সাইজ হয়। তো যারা নিতে চান এই পণ্যগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু ঝুমকাটা লক সিস্টেম, এটা লকটা খুলে রাখতে পারবেন। এটা এখন এইভাবে আসছে। তো যে পণ্যগুলো যেভাবে আসে চাইনিজ পণ্য ওইভাবেই দেখানোর চেষ্টা করি, আর আপডেট পণ্যগুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এটা একদম সেলাই করে লাগানো ঝুমকা মডেলের, তো এটা এডিডাস মডেল, এটা এডিডাস মডেল বলে। তো ঝুমকা সিস্টেম, এটা হচ্ছে একদম সেলাই করে লাগানো। তো এটা দুই ইঞ্চি হিলের মধ্যে, এটা হচ্ছে দুই ইঞ্চি হিলের মধ্যে, শেপটা একটু বড়। তো যারা নিতে চান এই পণ্যগুলো স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো এগুলোর সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত সাইজ। তো এই পণ্যগুলো খুব রানিং পণ্য, তো ব্যতিক্রম কিছু সম্পূর্ণ সবসময় চেষ্টা করি একটু ব্যতিক্রম পণ্য দেওয়ার জন্য আপনাদের সামনে। তো আপনারা যে টাইপের পণ্য চান চেষ্টা করি ওই টাইপের পণ্যগুলো দেওয়ার জন্য। তো আপনার যে যদি কোনো মানে পছন্দ থাকে তো আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন, বিভিন্ন ধরনের কালেকশন আছে, বিভিন্ন ধরনের কালেকশন দেখতে পারেন। আর যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার ডিটেলসে দেওয়া থাকবে। তারপরে আবার বলে দিচ্ছি zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তো এটা হচ্ছে লাভ মডেল, লাভ মডেলটা খুব রানিং চলতেছে এবং চলবে বেশ কিছুদিন। তো এটা হচ্ছে প্যাটার্ন প্লাস কাপড়, কন্ট্রাস্ট ফিতার মধ্যে ওয়াশেবল পণ্য, এগুলো সম্পূর্ণ ওয়াশেবল পণ্য, তিন ইঞ্চি হিলের মধ্যে খুবই ইউনিক পণ্য। তো প্রত্যেকটা ডিজাইন ডিফারেন্স, এখানে তিনটা ঝুমকা মডেল দেখাইছি, তো একটা ঝুমকা ছাড়াও দেখাবো। টোটাল ভিডিওটা দেখতে থাকুন। সবসময় হাই কোয়ালিটির ডিফারেন্স কিছু নিয়ে আসি আপনাদের সামনে। তো যে টাইপের পণ্যটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন কমেন্টে অথবা আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। তো আমি চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো আপনাদের দেখানোর জন্য। সবসময় চেষ্টা করি আপনারা যে টাইপের চান ওই টাইপের দেওয়ার জন্য। এগুলো থ্রি পিস, বোরকা সব কিছুর সাথে পরা যায়, জিন্স প্যান্টের সাথে সব কিছুর সাথে পরা যায়। শেপটা খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক চাইনিজ প্রোডাক্ট। এটা কিন্তু দেশি পণ্য না, অনেকে মনে করে যে দেশি পণ্যটার সাথে তুলনা করে, তো এটা কিন্তু দেশি পণ্য না, এগুলো হচ্ছে চাইনিজ পণ্য। দেশি পণ্যটা আপনার বেশি ভারী হয় আর চাইনিজ পণ্যটা মিডিয়াম ভারী হয়। বারবার বলে দিচ্ছি, অনেকে দেশিটা মনে করে এটা ইয়ে করে, তো দেশিটা হচ্ছে আপনার বেশি ভারী হয় আর চাইনিজটা মিডিয়াম ভারী হয়। তো এই পণ্যটা আপনারা নিতে পারেন, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার ফোন নাম্বারে। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, তো সবচেয়ে সুবিধা হবে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে। তো আপনারা নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো ডেলিভারি চার্জটা আগে নেই আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলো তিন ইঞ্চি হিলের মধ্যে। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা আর ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। ডেলিভারি চার্জটা আগে নেই আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।